আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে JK Green TV YouTube channel স্বাগত। দর্শক, এই মুহূর্তে আমরা একটা গাড়ি বিক্রি করলাম মুন্সিগঞ্জের ওই ভাইয়ের কাছে, যে ভাই গাড়ির কাছে দাঁড়িয়ে আছে। তো এই গাড়িটা হচ্ছে ড্রাইভার সহ 9 সিটের গাড়ি, সর্বোচ্চ বড় গাড়ি, যেটা হলো 110 সিসির ইঞ্জিন, মোটরসাইকেলের ইঞ্জিন। এটা এলপিজি গ্যাস কনভার্সন সহ এই গাড়িটা আমরা বিক্রি করলাম। এই গাড়িটার পিছনের চাকা হচ্ছে 325/16, অর্থাৎ ইজি বাইকে বা ব্যাটারি বা বুরাক বলেন, ব্যাটারি গাড়ির মোটা যে চাকাটি, বড় চাকা, পিছনে দুই চাকায় কিন্তু মোটা, অর্থাৎ ইজি বাইকের চাকা দেখতে পাচ্ছেন। এবং সামনের চাকাটি হচ্ছে মোটরসাইকেলের চাকা, সামনের চাকাটি হচ্ছে মোটরসাইকেলের চাকা, মোটরসাইকেলের ডাম্পার, মোটরসাইকেলের টায়ার টিউব, পিছনে দুইটাই মোটা চাকা, 110 সিসির ওয়ালটন কোম্পানির ইঞ্জিন দেখতে পাচ্ছেন। গাড়িটি ডিজিটাল মিটার দেওয়া আছে, এখানে কত গিয়ারে চলে গাড়িটি কিন্তু দেখাবে। এটা হচ্ছে 4 গিয়ারের গাড়ি, এটার গিয়ার হচ্ছে বাম পায়ে দেখতে পাচ্ছেন গিয়ার লিভার, এটা প্রত্যেকটা গিয়ারের সামনে এবং পেছনে 5 নম্বরে কিন্তু নিউট্রাল, ডান পায়ে ব্রেক, পেছনে দুই চাকায় ব্রেক। অনেক ভাই প্রশ্ন করেন যে ব্রেক কিসের ব্রেক, এগুলো হচ্ছে মোটরসাইকেলের ব্রেক শোর, পিছনে ড্রাম ব্রেক। এবং ডান পায়ে এটা হচ্ছে ডান পায়ে কিকার, আপনি কিকেও স্টার্ট করতে পারবেন আপনারা এবং সেলফে স্টার্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা সেলফের সুইচ, এমার্জেন্সি সিগন্যাল লাইটের সুইচ, হেডলাইট এবং এ পাশে সিগন্যাল লাইট এবং হরেনের সুইচ দেখতে পাচ্ছেন। আমাদের গাড়িতে দুইটা লুকিং গ্লাস দেওয়া আছে, হ্যাঙ্গার দেওয়া আছে। এটার সিট সংখ্যা হচ্ছে পিছনে তিনজন, দেখতে পাচ্ছেন সিট ক্যাপাসিটি, পিছনে তিনজন, মাঝখানে তিনজন, ড্রাইভার সহ তিনজন। তো এই গাড়িটি আমরা বিক্রি করলাম মুন্সিগঞ্জের এক ভাইয়ের কাছে। আমরা একটু কথা বলবো ওই ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শরীফ,
শরীফ ভাই, আসছেন কোথা থেকে?
মুন্সিগঞ্জ সদর থেকে।
মুন্সিগঞ্জ সদর থেকে। তো ভাই আসছেন কবে আমাদের কাছে?
আমি এই আল্লাহ কালকে আইছিলাম,
কালকে আসছিলেন, ছিলেন কোথায়? কালকে যেহেতু আসছেন রাত থাকা লাগছে, ছিলেন কোথায়?
ছিলাম তো আপনার বাসায়।
আমাদের এখানে থাকার তো ব্যবস্থা আছে, আলাদাভাবে থাকার ব্যবস্থা আছে।
হ্যাঁ আছে। হ্যাঁ
এই হচ্ছে আমাদের গ্যারেজ, এখানে দেখতে পাচ্ছেন গাড়ি, আমাদের গ্যারেজ, গাড়ি রাখার জায়গা, এবং এটা হচ্ছে কিন্তু আমাদের গেস্ট রাখার জায়গা। এটাই তো ভাই, রাত্রে আমরা এখানে ছিলাম।
হ্যাঁ।
তো আমাদের এখানে আসতে এবং আমাদের কাছে থাকতে কোনো সমস্যা আছে কি?
না ভাই, কোনো সমস্যা নেই।
জি, আমি যে কথাগুলো আপনি দীর্ঘ কয় বছর ধরে ভিডিও দেখছেন?
প্রায় 2 বছর ধরে ভিডিও দিচ্ছি।
2 বছর ধরে ভিডিও দেখছেন, অনেক মানুষের ভিডিও দেখছেন। যেমন আজকে আপনার ভিডিও করতেছি, এমনও কিন্তু আরেকজনের ভিডিও আপনি দেখছেন, তারা যে কথাগুলো বলছে যে আমার এখানে আসার পরে এই হয়েছে ভাই, এরকম এই বা যে কথাগুলো আপনি শুনে আসছেন, আসলে এই কথাগুলোর ভিতরে মিল আছে কিনা?
হ্যাঁ। না, কত মিল আছে ভাই।
কোনো সমস্যা আছে? কেউ আসতে পারবে আমার এখানে?
না, অবশ্যই
জি। আর বর্তমান কি আমাদের কাছে গাড়ি আছে?
আছে,
জি, ছোট বড় সব রকম নতুন গাড়িও আছে, যারা গাড়ি নিতে চায় নিতে তো পারবে।
নিতে পারবে।
জি জি জি। তো ভাই আপনি যে গাড়িটা নিলেন, এটা হচ্ছে এলপিজি গ্যাস কনভার্সন কমপ্লিট যে গাড়িটি, এই গাড়িটি আমার আপনার কাছে চাওয়া দাম এবং আপনি যে কথা আপনাকে বলে নিয়ে আসে সেই দামের সাথে কি মিল আছে?
হ্যাঁ,
কয় টাকা নিলেন এই গাড়িটি?
৮০,০০০।
৮০,০০০ টাকা। এলপিজি কনভার্সেশন করে কিন্তু আমরা গাড়ি বিক্রি করে থাকি। বড় গাড়ি ১৫,০০০ টাকা যোগ হয়, অর্থাৎ ৭৫,০০০ থেকে ১৫,০০০ টাকা যোগ হলে গাড়ির দাম হয় ৯০,০০০ টাকা। বাইরের ডিসকাউন্ট আমরা দিয়ে দিছি ১০,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে কিন্তু ৮০,০০০-এ দিয়ে দিছি গাড়িটি। তো ভাই গাড়ি পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই, পছন্দ হয়েছে।
জি, আমরা তো কিছুক্ষণের মধ্যে চলে যাবো কুরিয়ারে।
জি।
জি, কুরিয়ারে বুকিং করে নেবে ভাই। ২০,০০০ টাকা আমাদেরকে অ্যাডভান্স করতেছে। তো যারা সরাসরি এসেও আমাদের কাছে যারা ভাবেন, যেহেতু ভাইয়ের ফ্যামিলি থেকে কিন্তু অনেক টেনশন করছে, যেহেতু ভাই ও হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ফোন দিছে, শুধু টেনশন করতেছে।
হ্যাঁ, দেখলেনই তো আসার পরে গতবার ফোন দিয়েছে, খালি ফোন দিয়ে জিজ্ঞাসা।
ওনার ভাই আমার সাথে কথা বলছে এবং ওনার আম্মু কথা বলছে, অনেক টেনশন করতেছে, যেহেতু একা, অচেনা জায়গা, অচেনা মানুষ, সেই ক্ষেত্রে কিন্তু টেনশন করারই কথা। তো ভাই কিন্তু আসার সময় একটা কথা আমাকে বলছিল যে ভাই ফ্যামিলি থেকে অনেক টেনশন করতেছে, টাকা পয়সা সাথে নিয়ে আসাটা রিস্ক। তো আমি ভাইকে বলছি টাকা পয়সা সাথে আনা লাগবে না, ২০,০০০ টাকা, মাত্র ২০,০০০ টাকা অ্যাডভান্স করলে।
আপনি আনতে নাই বলছিলেন যে বিকাশে পছন্দ হইলে বিকাশে পাঠাইতে বলতেন, কিন্তু আমি নিজেই নিয়ে এসেছি।
জি জি জি, সম্ভব অনেক টাকা, অনেক মানুষ কিন্তু অনেক দূর থেকে আসে, টাকা সাথে করে নিয়ে আসাটা রিস্ক মনে হয়, সেটা পরিবার দিক থেকে নিজের কাছেও।
আমি চাইছি পুরো টাকা নিয়ে যেতে, মানে বাইরে থেকে হেরা কয় না এত টাকা নেওয়া দরকার।
জি জি, আমিও আপনাকে নিষেধ করছি, যেহেতু আমি ২০,০০০ টাকা অ্যাডভান্স দিয়ে গাড়ি কুরিয়ারে পাঠানোর পরে কিন্তু আমি নিতে পারতেছি।
ওটাই।
তো যারা সরাসরি এসে আমাদের কাছে গাড়ি নিতে চান, ২০,০০০ টাকা অ্যাডভান্স করলেও সরাসরি আপনারা গাড়ি নিতে পারবেন। অনলাইনে ভিডিও কলে গাড়ি দেখেও কিন্তু আপনারা অ্যাডভান্স করলে গাড়ি আপনার নিজ জেলায় কুরিয়ার সার্ভিসে পৌঁছানোর পরে কুরিয়ার সার্ভিসে বাদ বাকি টাকা জমা দিয়ে আপনার গাড়ি নিতে পারবেন। তো ইনশাল্লাহ ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। এবং আমাদের কাছে আরও গাড়ি আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সর্বোচ্চ বড় গাড়ি, এটা সর্বোচ্চ বড় গাড়ি, ড্রাইভার সহ ৯ সিটের গাড়ি, ১১০ সিসির ইঞ্জিন, এটাও কিন্তু এলপিজি কনভার্সন করা। যারা এই গাড়িটি নিতে চান এই গাড়িটাও নিতে পারবেন। যারা এই গাড়িটা নিতে চান, সর্বোচ্চ বড় গাড়ি, ড্রাইভার সহ ৯ সিটের গাড়ি, এটাও ৫,০০০ টাকা ডিসকাউন্ট পাবেন, ৮৫,০০০ টাকা নিতে পারবেন এলপিজি কনভার্সন সহ। এবং আমাদের কাছে আরও গাড়ি আছে, দেখতে পাচ্ছেন এই যে গাড়ি কমপ্লিট হচ্ছে, এই একটা গাড়ি আছে নতুন বডি নতুন ইঞ্জিনের গাড়ি। এই গাড়িটা আমরা কমপ্লিট করে আপনাদেরকে অন্য একটা ভিডিওতে জানাবো এটার দাম সম্পর্কে, ফেসিলিটি সম্পর্কে। এই একটা গাড়ি আছে, এটা নিতে পারবেন ৭৫,০০০ টাকা, এটা এলপিজি বাদে ৭৫,০০০ টাকা। এবং ছোট গাড়ি আমাদের আছে, এই একটা গাড়ি দেখতে পাচ্ছেন, ছোট গাড়ি ৬০,০০০ টাকা এলপিজি বাদে। ওই একটা গাড়ি আছে লাল গাড়ি, এই একটা গাড়ি আছে লাল গাড়ি, ছোট গাড়ি, যেটা হলো ড্রাইভার সহ ৮ সিটের গাড়ি, 100 সিসির ইঞ্জিন, পেট্রোল ১ লিটার পেট্রোলের ৪০ কিলো যেতে সক্ষম। এই গাড়িটা আপনারা নিতে পারবেন এলপিজি বাদে ৬০,০০০ টাকা। এই একটা গাড়ি আছে, এটা এলপিজি সহ ড্রাইভার সহ ৮ সিটের গাড়ি। এই একটা গাড়ি আছে এলপিজি সহ সবুজ রঙের গাড়ি, এটাও ডিসকাউন্টে দিয়ে দিব। কত? মাত্র ৬৫,০০০ টাকা নিতে পারবেন এই গাড়িটি। এই গাড়িটি এলপিজি কনভার্সেশন সহ ৬৫,০০০ টাকা, ১০,০০০ টাকা ডিসকাউন্টে।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু এই গাড়িটা মুন্সিগঞ্জের উদ্দেশ্যে কুরিয়ার সার্ভিসে চলে যাচ্ছে। তো প্রিয় দর্শক, যারা গাড়ি নিতে চান আমাদের কাছে অসংখ্য গাড়ি আছে। যারা গাড়ি নিতে চান আমাদের ডিসপ্লেতে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর থানা, রায়পুর বাজার। রায়পুর বাজারে আমাদের গ্যারেজ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি পর্যন্ত। সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।